মমতা সরকার আপনাদেরকে কিছু সাহায্য করে না?
মানে কোনো কোনো লোক কথাই বলে না, তো কে সাহায্য করবে?
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ অনেক ভালো। আজকে আছি আমি এখন হাওড়া রেল স্টেশনের বগলে। এই যে আমার পাশে দেখুন, এই যে হাওড়া ব্রিজ আছে, দেখা ব্রিজ দেখা যায়। তো এখানে একজন বৃদ্ধ বাবা মাকে দেখে আমার খুবই খারাপ লাগলো। আসেন যাই দিয়ে জিজ্ঞাসাপাতি করি কই বাড়ি, কোনে ঠিকানা, যে কিছু বাইরে নাকি সন্তান। এই যে দেখা, ওই যে হাওড়া ব্রিজ দেখা যায়, দেখছেন? ওই যে হাওড়া ব্রিজ অল্প অল্প দেখা যায়। অ্যাকচুয়ালি আপনারা এনে কি এনেকে এইভাবে আছেন? বাড়ি কই আপনার ঘরে?
আমাদের বাউড়িয়া।
হ্যাঁ,
বাউড়িয়া।
এখানে কেন?
তা যখন করোনা হয়েছিল না, তো ঘর বাড়ি সব ভেঙে দিয়েছে, সব ঘরের লোকে হয়ে গেছিলো, তো ঘর বাড়ি সব ওখানে কাউন্সিলররা যে আছে ওরা সব ভেঙে দিয়েছে।
কেন? হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমরা ফুটপাতে চলে এসেছি।
এখন খাওয়া দাওয়া কিভাবে হয়? আপনি তো চোখেও দেখেন না, আপনার শুনলাম আপনি আচ্ছা, ও আপনাদের কামাই করে দেয় নাকি?
আমার একটা ছেলে আছে না, ও বোতল ফোতল কুড়ায় রাস্তাঘাটে
আচ্ছা, রাস্তাঘাটে বোতল করে আপনাকে খাওয়ায়।
খাওয়ায়। হ্যাঁ, ওই দেখভাল করে।
আচ্ছা আচ্ছা, তাহলে সুন্দর।
হ্যাঁ, যেরকম আমি অন্ধ, উনি যে আছে, আমার স্ত্রী আছে।
হ্যাঁ, এটা আপনার স্ত্রী?
হ্যাঁ, পা দিয়ে খোঁড়া, উঠে দাঁড়াতে পারে না।
দাঁড়াতে পারেন না?
না,
ইস রে মানুষ।
এটা ছোটবেলা দিয়ে না।
হ্যাঁ, আপনার নাম কি? হ্যাঁ, আচ্ছা, লক্ষ্মী দাস।
লক্ষ্মী দাস।
লক্ষ্মী দাস না?
হ্যাঁ, আমার দিলীপ দাস।
কষ্ট হয় না এরকম ফুটপাতে থাকা? বৃষ্টি আহে, বৃষ্টি তুফান আহে তখন?
ওই প্লাস্টিক দিয়ে ঘিরে নিতে হয়, চারটা ভিজে ভিজে থাকতে হয়।
আচ্ছা,
আর বাবুরা আসলে যেরকম আপনি খাবার তারা দিয়ে দিলেন, ওরকম আরবি কেউ আসলে ভাত ফাত রুটি ফুটি দিয়ে দেয়।
হুম
আর না আগার দিলে ওই ছেলেটা আমার বোতল বোতল কুড়ায় 200 400 500 টাকা কামায়।
হুম মানুষে কিছু আপনাকে খাবার সাবার দেয় নাকি?
আর যাদেরকে ভালো লাগলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাদেরকে ভালো লাগলো ভাত ফাত রুটি ফুটি এসব দিয়ে দিল।
আচ্ছা। তো গাইস আপনারা তো দেখতে আছে, এখন আছে আমি হাওড়া ব্রিজের অবশ্যই। এই যে দেখা, ওই যে হাওড়া ব্রিজ দেখা যায়, দেখছেন? ওই যে হাওড়া ব্রিজ অল্প অল্প দেখা যায়। আর এই চাচার চাচি এই ফুটপাতে এখানে বলে আজকে থেকে 30-35 বছর ধরে থাকে। আপনি ঘরে আগের তো বাড়ি ঘর নাই না বাড়ি ঘর আসিল, কিছু হয়েছে,
সব ভেঙে গেছে।
ভেঙে গেছে?
হ্যাঁ, সব করোনাতে সব কাউন্সিলররা সব ভেঙে ভাঙে সব এদিকে ওদিকে করে দিয়েছে। তা আমাদের নামে কিছু নেই, আর কোনো।
কিছু নাই। এখানেই খাওয়া, এখানেও পিন্দা, এখানে সব।
হ্যাঁ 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 হ্যাঁ, সব।
যদি আপনার ইন্তেকাল পর্যন্ত এখানে থাকতে হবে না?
হ্যাঁ, ইন্তেকাল অবধি আমরা থাকতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বহুত কষ্ট হয় না?
হ্যাঁ,
আপনাদের মমতা সরকার আপনাদেরকে কিছু সাহায্য করে না?
মানে কোনো লোক কথাই বলে না, তো কে সাহায্য করবে?
কথা বলে না, না?
না। এই যে যেরকম আপনি এরকম কথা বলছেন,
অ্যাকচুয়ালি আমার দেখে খারাপ লাগলো আপনারে, তার জন্য আপনার বলে বললাম। আমি আমার বাড়ি এখানে না, আমার বাড়ি আসামে, আমি আসাম থেকে আইছি। এখানে আমি বিজনেসের কিবা পারপসে আইছি। তে আসার পরে এখানে বওয়ার পরে আপনাকে দেখছি আমি, দেখার পরে ভিতরে একটা মায়া লাগছে। মায়া লাগার পরে কিছু আপনাকে জিজ্ঞাসা করবো বলে ভাবছিলাম, তাই জিজ্ঞাসা করে দিলাম। আমি একটা কথা আমার ভালো লাগছে, আপনার ছেলে যে আপনাকে খাওয়াইতাছে, এর সমান ভালো আর কিছু হইতে পারে না।
হ্যাঁ,
আপনার ছেলেটা অনেক সুন্দর আছে কি জান, তার জন্য আপনাকে খাওয়াইতেছে। আজকাল ছেলে মেয়েরা কিন্তু বাবা মাকে ভাত দেয় না,
না,
কিন্তু আপনার ছেলে যে ভাত দেয় ওটা অনেক সুন্দর, ভালো লাগলো। তে চাচা, আমি তো আপনাকে কিছু দিতে পারবো না, আমি কিছু টাকা পয়সা দিয়ে যাই, আপনারা ওইটি করেন। হ্যাঁ, কারণ আপনি দেওয়ার মতো সক্ষম আমার নাই, কে জন্য আমার বাড়ি এখানে না, বুঝছেন?
আচ্ছা।
আমি একটু সামর্থ্য অনুযায়ী যা কিছু পারি দিয়ে গেতেছি। হ্যাঁ, এই যে এটা চাচি আছে, এই যে এটাও আপনার নুলা, তার মানে হাঁটতে পারেন না, চলতে পারেন না, দুইটা একই নায়ের মাঝে, বুঝছেন গাইস?